তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা বিষয়ে শিক্ষার্থীদের পঠন ও লিখন দক্ষতা যাচাইয়ের নিমিত্তে ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচ পদ্ধতিতে শিক্ষার্থীর অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ কার্যক্রম দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একযোগে চলমান। শিক্ষকগণ প্রতিটি শিশুর পঠন দক্ষতা যাচাইয়ে মূল্যায়ন টুলস ব্যবহার করছেন। সেই অ্যাসেসমেন্ট টুলসগুলোর মাধ্যমে শিক্ষকগণ শিক্ষার্থীর বাংলা বিষয়ে বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দ ভাণ্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত এই সংক্রান্ত পঠন দক্ষতা যাচাইয়ের মাধ্যমে রেকর্ড সংরক্ষণ করেছেন এবং লিখন দক্ষতা যাচাইয়ে শিশুকে লিখতে দিয়ে তার লিখন দক্ষতা যেমন সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা ও বানান, বিরাম চিহ্ন ও ব্যাকরণ জ্ঞান যাচাইয়ের মাধ্যমে তাদের রেকর্ড সংরক্ষণ করছেন। এই কার্যক্রমের মাধ্যমে শিশুর শিখন অবস্থান পরিপূর্ণভাবে নিরূপণ করা সম্ভব হচ্ছে এবং শিক্ষকগণ সে অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবেন। ফলে শিশুদের শিখন ঘাটতি দূর হবে এবং তার শ্রেণী উপযোগী সকল যোগ্যতাগুলো সঠিকভাবে অর্জন করবে। এক্ষেত্রে শিক্ষকগণ মূল্যায়ন টুলস, রেকর্ড সংরক্ষণ ছক, স্টপ ওয়াচ, লেখার জন্য অতিরিক্ত শিট ও শিশুর অবস্থান যাচাইয়ের জন্য অতিরিক্ত শিটে এ সংক্রান্ত নোট রাখছেন, যাতে শ্রেণী পাঠদানের সময় শিশুর শিখন ঘাটতিকে লক্ষ্য করে পাঠদান পরিচালনা করতে পারেন। সম্মানিত শিক্ষক, অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে অবহিতকরণের জন্য আজকের এই ভিডিওটি, যাতে সকলেই শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে সহায়তা করতে পারে। ধন্যবাদ। পরবর্তীতে এ ধরনের আরও ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন।